আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা দেখতে পাইরা ইতিমধ্যে কাতার থেকে মৃত ফারুক ভাই এবং মৃত মোহাম্মদ আলীর লাশ বাংলাদেশ এসে পৌঁছেছে। আপনারা দেখতে পাইরা ইতিমধ্যে গাড়ি থেকে আপনার লাশ নামানো হবে, আপনারা দেখতে থাকুন। এই দেখি রে, খুঁজছি, তোমরা না, একটু তো তোমরা, আমি একটু বুঝি। আপনারা দেখতে পাইরা মৃত ফারুক ভাইর।
ওলা না, ওলা না, সুবিধা হইব, ওলা না, সুবিধা ভালো হইব।
দেখি রে, পিছে দেখি রে। এই যে কত কষ্ট, আপনারা অবশ্য বুঝতে পারবা যে যার যে নিয়তির লেখা, যে ফারুক ভাই আপনার সশরীরে হাঁটিয়া কাতারে গেছেন, আজকে আপনার লাশ বাক্সবন্দি হয়ে বাড়িতে ফিরছে। আপনারা সবাই দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইটিকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করুন।
আর যাইও না, আর যাইও না, আর যাইও না, আর যাইও না, আর যাইও না।
তুমি দেশো কবে আইলাতে? দর্শক, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়া বলতে হচ্ছে যে আজকে যে ফারুক ভাই বিগত দিন বাড়িত যতটুকু খবর পাইলাম, নিজর ঘর বানাইয়া, মাত্র নতুন ঘর বানাইয়া 2 দিন আপনার ঘরো থাকছইন। সশরীরে কাতারর মাটিত গিয়াছিলেন, আল্লাহর হুকুম আজকে তান লাশ অবস্থায় তান বাক্স আপনার নিজ বাসস্থানো ঢুকছে। আপনারা সবাই যে জায়গা থাকি দেখরা সবাই দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফারুক ভাইর মানুষ হিসাবে ভুল ত্রুটি ক্ষমা করে তানরে জান্নাতুল ফিরদাউস নসিব করতা এবং তান পরিবাররে সবরে জামিল দান করতা, আল্লাহ সবে দোয়া করবা।
কইলাম বলে, ইবা আইও না ভাই, ইতাই গিয়া। বলে, হনো দেখলাম এনে। পরে আইলা এনে, বাড়ি চিনিও আছে তো।
আপনারা এই মুহূর্তে যে যেখান থাকি ভিডিওটা দেখবা, সবাই খাস করি আমরার এই দুই ভাইর লাগি দোয়া করবা, কারণ আপনারা অবশ্য জানইন, গত 5-7 দিন আগে কাতার সড়ক দুর্ঘটনায় ফারুক ভাই এবং ছোট ভাই মোহাম্মদ আলী মারা গেছেন। আজকে তারার দুজনের লাশ, এখন আমি যে ক্যামেরার সামনে যিনি আছেন, মৃত ফারুক ভাইর লাশ, পরবর্তীতে আপনারারে মোহাম্মদ আলীর লাশও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দয়া করিয়া কইয়ার আপনারা আইও কই বা তাকির।